নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি শীতকালে নতুন যে ছোটো ছোটো আলু কিনতে পাওয়া যায় সেই আলুর দমের রেসিপি নিয়ে। তার জন্য ছোটো ছোটো আলু নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি দু টুকরো করিনি, সেগুলোকে ভালো করে ধুয়ে তারপর কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো করে দিচ্ছিলাম। আর এখানে কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দেবো নুন। নুন দিয়ে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। যেহেতু সাদা আলুর দম করব সেই জন্য আমি তেলে হলুদটা দিইনি বা আলুতেও হলুদ মাখাইনি। তো আলুগুলোকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো এখানে ভাজা হোক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিই। যেখানে নিয়েছি লঙ্কা আর আদা। লঙ্কা আদাটা একটা পেস্ট বানাবো। আর আলুগুলো সেই সময় ভাজা হয়ে গেছে। তারপর তেলের ওপর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। তো ফোড়ন থেকে ভালো গন্ধ উঠলে দিয়ে দিচ্ছি সেই আদা আর লঙ্কার পেস্টটা। আর দিলাম কিছু গুঁড়ো মশলা, যেমন লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিয়ে গ্যাসটা মিডিয়ামে করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হতে থাক, ততক্ষণে সেই মিক্সির বাটির মধ্যেই দিয়ে দিলাম 7-8টা কাজু আর দিলাম 1.5 চামচ টক দই, যেটারও আমি একটা পেস্ট বানাবো। এই যে মশলাটা কিন্তু আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কাজু আর টক দইয়ের পেস্ট। আর দিলাম মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে একদম গ্যাসটা লোতে করে দিতে হবে এই সময়। আর ভালো করে সব কিছুর সঙ্গে মশলাটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে মশলার থেকে। এই যে মশলার থেকে তেল কি সুন্দর ছেড়ে গেছে দেখে বুঝতেই পারা যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার ভেজে রাখা আলু দিয়ে গ্যাসটা কমিয়ে বেশ সময় নিয়ে কিন্তু মশলাটাকে পুরো কষিয়ে নিতে হবে আলুর সাথে। আর গ্যাসটা কমিয়ে করলে তলায় লাগবে না, যেহেতু কাজু দেওয়া আছে তলায় লেগে যেতে পারে, সেই জন্য গ্যাসটা কমিয়ে রান্নাটা করতে হবে। তো মশলাটা খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম জল আর দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবার এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো আলুগুলোকে। যেহেতু ছোট আলু সেজন্য সেদ্ধ হতে একটু সময় লাগবে, নতুন আলু যেহেতু। তো আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেলে হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। মাঝে মাঝে ঢাকনা খুলে দেবো, দেখে নেবো। আর এই যে আলুগুলো দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। সব কাটা আলুই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এতটা ঝোল আমি রাখবো না, একটুখানি ফুটিয়ে নেবো, ঝোলটা একটু কমিয়ে নেবো, যেহেতু আলুর দম একটু মাখা মাখা করবো সেই জন্য। আর যেহেতু টক দই দেওয়া আছে সেই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন একটু চিনি স্বাদের ব্যালেন্স করার জন্য। তো এবার লাস্টে দিচ্ছি যে মশলাটা ঝোলটা কমিয়ে নিয়েছি একটু ফুটিয়ে নিয়ে, এখন দিয়ে দিলাম গরম মশলা আর কাসৌরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমে প্রায় 5 থেকে 10 মিনিট।
তো 5 থেকে 10 মিনিট পর আলুর দমটা ঢেলে নিয়েছি একটা অন্য বাটির মধ্যে। আর দেখতেই পেলে কত সহজে কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল এই শীতকালে ছোট আলুর দম, তাও আবার কিন্তু নিরামিষ। তো তোমরা যদি চাও তাহলে বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।